৫ আগস্টের পট পরিবর্তনের পর ঢাকাসহ সারা দেশে দলীয় কার্যালয়গুলো সচল করা সহ স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে জামায়াতে ইসলামী। এই মুহূর্তে দলটির সব মনোযোগ দুটি বিষয়ে। এর একটি নির্বাচন কমিশন ইসি কর্তৃক বাতিল হওয়া নিবন্ধন ফিরে পাওয়া এবং দল নিষিদ্ধের আদেশ প্রত্যাহার। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো বলছে, নিবন্ধন ফিরে পেতে জামাত আইনি প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে ছাত্র জনতার আন্দোলনে চূড়ান্ত মুহূর্তে নির্বাহী আদেশে দলকে নিষিদ্ধ ঘোষণা করার আদেশটি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দ্রুত প্রত্যাহারের জন্য সংশ্লিষ্ট মহলের তৎপরতাও চালাচ্ছে জামায়াত। জামায়াতের উচ্চ পর্যায়ের একটি সূত্র জানিয়েছে, নিষেধাজ্ঞা ও নিবন্ধন দুটি বিষয়ে ইতোমধ্যে হাইকোর্টের একজন আইনজীবী নিযুক্ত করা হয়েছে। তিনি সরকারের সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিদের সঙ্গে এ বিষয়ে মধ্যস্থতা করছেন। গত বছরের ১৯ নভেম্বরে আপিল বিভাগ রাজনৈতিক দল হিসাবে জামায়াত ইসলামকে দেওয়া নিবন্ধন অবৈধ বলে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে একটি আপিল খারিজ করে দেন। ওই দিন আদালতে জামাতের করা আপিলের পক্ষ থেকে জ্যেষ্ঠ আইনজীবী এজে মোহাম্মদ আলী, যিনি মারা গেছেন, ব্যক্তিগত অসুবিধার জন্য ৬ সপ্তাহের সময় চেয়ে আবেদন করেছিলেন আইনজীবী মোহাম্মদ জিয়াউর রহমান। তিনি শুনানি মুলতবির আবেদন করেন, কিন্তু আদালত ওই আবেদন আমলে না নিয়ে আপিল খারিজ করে দেন। এরই মধ্য দিয়ে জামায়াত ইসলামকে দেওয়া নিবন্ধন অবৈধ বলে হাইকোর্টের রায় বহাল থাকে। এখন নিবন্ধন ফিরে পেতে জামাত আবারও আপিল বিভাগে আবেদন করার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের শেষ মুহূর্তে ১ আগস্ট জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে শেখ হাসিনার সরকার। সন্ত্রাস বিরোধী আইনের ১৮-১ ধারায় জামাত, ছাত্র শিবির সহ তাদের অন্যান্য সংগঠনগুলোকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। এর ৩ দিন পর ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকারের পতন হয় এবং শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্য সংসদ সদস্যরা জনরোষের মুখে আত্মগোপনে চলে যান। এই রাজনৈতিক পট পরিবর্তনের দিন ৫ আগস্টে দৃশ্যপটে আসে জামাত। সেদিন দুপুরে আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৈঠকে জামাতের আমির শফিকুর রহমানও উপস্থিত ছিলেন বলে গণমাধ্যমকে জানান সেনাপ্রধান। ৫ আগস্ট সন্ধ্যায় রাষ্ট্রপতির সঙ্গে বিভিন্ন দলের বৈঠকও জামাতের আমির অংশ নেন। এরপর ৮ আগস্ট বঙ্গভবনে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার শপথ অনুষ্ঠানে যোগ দেয় জামাত। ১২ আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করে জামাতের আমির সহ প্রতিনিধি দল। সংশ্লিষ্ট দায়িত্বশীল একাধিক সূত্র জানিয়েছে, সেদিন বৈঠকে জামায়াতের শীর্ষ পর্যায়ের একজন নেতা প্রশ্ন তোলেন, কোন বৈধতায় সম্মানিত উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করছেন। ওই বৈঠকে তাৎক্ষণিক একজন এ বিষয়ে জামায়াতকে আইনি পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন। এক্ষেত্রে আদালত সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে বলে জামায়াত নেতাদের আশ্বস্ত করা হয়। তবে জামায়াত দাবি করে, শেখ হাসিনার সরকার যে নির্বাহী আদেশে জামায়াতকে হঠাৎ করে নিষিদ্ধ ঘোষণা করেছে, তারাও যেন নির্বাহী আদেশ তা প্রত্যাহার করেন। এ বিষয়ে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার গণমাধ্যমকে বলেন, নিবন্ধনের বিষয়ে আমরা আইনি পথেই এগোব। আশা করি আদালতে আমরা সুবিচার পাব। দল নিষিদ্ধের বিষয়ে জামায়াতের এই নেতা বলেন, যারা নিষিদ্ধ করেছে তারা অবৈধ সরকার ছিল, তাদের এই ঘোষণা আমরা মানি না। গণরোষে অবৈধ সরকারের পতন হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ গঠন ও পরিচালনায় জামায়াত ইসলামের সহযোগিতা চেয়ে জামায়াত এই আহ্বানে সাড়া দিয়ে রাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ স্তরে সহযোগিতা করে যাচ্ছে। আমরা যে বৈধ, এটা তারই প্রমাণ।